আসসালামু আলাইকুম, আশা করি সবাই খুব ভালো আছেন। সবাইকে স্বাগতম darkfox YouTube চ্যানেলে। আজকে আমরা যে বিষয়টা নিয়ে কথা বলতে যাচ্ছি সেটা হচ্ছে XSS, অর্থাৎ ক্রস সাইট স্ক্রিপ্টিং। ক্রস সাইট স্ক্রিপ্টিংটা কি সেটা যদি আমরা একটু সংক্ষেপে জানি, এটা হচ্ছে এক ধরনের সার্ভার বেস অ্যাটাক বা ভালনারেবিলিটি বলতে পারেন। সেটা কেমন, যে ধরেন আপনার একটা ওয়েবসাইট আছে, যে ওয়েবসাইটের HTMLটাও মূলত হচ্ছে একটা স্ট্রাকচার, সেখানে CSSটা হচ্ছে তার ডিজাইনটা, এবং তার যে পিছনের যে কার্যক্রমগুলো সংগঠিত হবে সেটা হচ্ছে জাভাস্ক্রিপ্ট। এটা মূলত জাভাস্ক্রিপ্ট প্রোগ্রামিং এর যে ল্যাঙ্গুয়েজটা আছে সেটার উপর বেস করে আসলে ক্রস সাইট স্ক্রিপ্টিংটা তো মূলত তৈরি করা হয়েছে। তো এখানে কিছু জিনিস হতে পারে, যেমন ধরেন আপনার কুকিজগুলো চুরি হয়ে যেতে পারে, আপনার সেশন টোকেনগুলো চুরি হয়ে যেতে পারে। কুকিজগুলো কি? কুকিজগুলোর ভিতরে হচ্ছে আমাদের যে পাসওয়ার্ড বলেন, আমাদের যে ইউজার নেম বলেন, আমরা কোথায় ভিজিট করেছি, এগুলো কিন্তু কুকিজগুলোর ভিতরে থেকে থাকে। আপনারা যারা ব্রাউজার ইউজ করেন আপনারা অনেক সময় দেখেছেন যে কুকিজ অ্যালাউ একটা পারমিশন আসে, যে আপনি এই ওয়েবসাইটটা ঢুকতে যাচ্ছেন, আপনার কুকিজগুলো অ্যালাউ করেন, আমরা আপনার সেশন আইডি যেটা আছে সেটা কালেক্ট করতে যাচ্ছি। এ ধরনের বিভিন্ন যে ওয়েবসাইটগুলোতে বিভিন্ন ধরনের পারমিশনের জন্য আপনাকে বলে যে আপনি এটা পারমিশন দিন। তো আমরা ক্রস সাইট স্ক্রিপ্টিং যদি একটু যদি কি বলে বইয়ের ভাষায় বুঝতে চাই, সেটা হচ্ছে যে আক্রমণকারী সাধারণত একটা দুর্বল যে ওয়েবসাইটগুলো থাকে সেই ওয়েবসাইটে কিছু স্ক্রিপ্ট ডেটা ইনজেক্ট করে, যার কারণে হচ্ছে যে যখন কোনো ইউজার ওই ওয়েবসাইটটাকে ব্যবহার করতে আসে তখন তার যে ইনফরমেশনগুলা, সেই ইনফরমেশনগুলা হচ্ছে যে ওই মানে যে অ্যাটাকার আছে সেই অ্যাটাকারের কাছে আপনার সেন্ড হতে থাকে আর কি, তার কাছে স্টোরড হতে থাকে। আচ্ছা, এই ক্রস সাইট স্ক্রিপ্টিং এর কয়েকটা ধাপ আছে আর কি, কয়েকটা পার্ট আছে। তার মধ্যে একটা হচ্ছে রিফ্লেক্টেড, একটা হচ্ছে ডোম বেস, আর হচ্ছে স্টোরেড। আমরা যদি একটু রিফ্লেক্টেড নিয়ে কথা বলি, রিফ্লেক্টেড হচ্ছে ধরেন আপনি কোনো একটা ওয়েবসাইটে ইনজেক্ট করলেন কোনো একটা কোড, সেটা আপনাকে সরাসরি দেখাই দিল। যেমন হচ্ছে ধরেন আপনি একটা দারাজের কথা আমরা যদি চিন্তা করি, দারাজে ধরেন কোনো একটা যদি ফাংশন বা আপনার যদি কোনো একটা ফেস্টিভ্যাল রান করে বা কোনো একটা কিছু আপনাকে দেখাইতে চায়, যেমন ধরেন 11/11 আপনার একটা ফেস্টিভ্যাল তারা রান করেছে, ক্যাম্পেইন রান করেছে, তো আপনি যখনই দারাজের ওয়েবসাইটে বা হচ্ছে দারাজের অ্যাপ্লিকেশনে ঢুকবেন তখন হচ্ছে যে আপনাকে সেটা পপ আপ আকারে দেখাই দিবে। তো এই যে যে জিনিসটা যে দারাজ হচ্ছে পিছনে আপনার একটা ব্যানার বা একটা যে ধরনের ইমেজ বা কোনো একটা কিছু রান করেছে, সেটা সরাসরি আপনি যখনই ঢুকছেন তখনই আপনাকে রিফ্লেক্ট করে আপনাকে দেখায় দিচ্ছে। এইটা হচ্ছে আপনার রিফ্লেক্টেড বেজ হচ্ছে স্ক্রিপ্টিং। তো এটা হচ্ছে। আর এরপরে হচ্ছে যে আপনার যদি স্টোরেড ট্রেনের কথা বলি, স্টোরেডটা হচ্ছে যে ধরেন আপনি একটা ফর্ম পূরণ করলেন বা হচ্ছে আপনি কোথাও কমেন্ট করলেন, একটা কমেন্ট বক্স আছে যেখানে আমি কিছু ইনজেক্ট করলাম। যেমন ধরেন আমি ইনজেক্ট করলাম হচ্ছে স্ক্রিপ্ট অ্যালার্ট স্ক্রিপ্ট যেটা আছে, অ্যালার্ট স্ক্রিপ্ট যেটা আছে, তো সেই অ্যালার্ট স্ক্রিপ্টটা যদি আমি ওই কমেন্ট বক্সে কমেন্ট করি তাহলে কিন্তু ওইটা আমাকে দেখাবে না। কিন্তু না দেখালেও আপনি বা আমি যখনই ওই ওয়েবসাইটের ওই কমেন্ট বক্সটায় যাব তখনই আমাকে একটা অ্যালার্ট পপ আপ করবে যে আমি যেহেতু ওইখানে একটা অ্যালার্ট স্ক্রিপ্ট ইনজেক্ট করেছিলাম। আচ্ছা, বাংলাদেশ ব্যাংকের ক্ষেত্রে যেটা হয়েছিল যে ধরেন বাংলাদেশ ব্যাংকের কথা ধরে থাকি যে তারা হচ্ছে জানেন একটা সিভি আমাদেরকে মেইল করে পাঠিয়েছিল, যে সিভির ভিতরে হচ্ছে পেলোড লুকায়িত ছিল। তো আমাদের যখন কোনো মানে আমাদের বাংলাদেশ ব্যাংকের এমপ্লয়ার যখন ওটাকে ডাউনলোড করে এবং ডাউনলোড করে যখন এটা ওপেন করে তখন আসলে ওই যে স্টোরেজকৃত যে ইনজেক্টরটা বা হচ্ছে যে পেলোডটা ছিল সেটা হচ্ছে তার কম্পিউটারে ওটা রান হয়ে যায়। ওকে, বুঝতে পারছেন বিষয়টা। তো এটাও ঠিক একই রকমের স্টোর যে XSS যেটা আছে সেটাও একই ধরনের, যে আপনি ওটার ভিতরে কোনো একটা স্ক্রিপ্টিং লিখে দিলেন, আপনি কোনো একটা ফর্মের ভিতরে একটা স্ক্রিপ্টিং লিখে দিলেন, যখন ওই ফর্মটা কেউ পূরণ করতে আসলো তখন একটা অ্যালার্ট দিল বা হচ্ছে ওইখান থেকে যে সেশনটা জেনারেট হলো বা যে কুকিটা জেনারেট হলো সেটা আপনার কাছে চলে গেল। এটা হচ্ছে স্টোরেজ XSS। আর ডোম বেসটা হচ্ছে যে এটা হচ্ছে আসলে ইউআরএল বেস হচ্ছে অ্যাটাকটা। ধরেন আপনার ইউআরএল এ ধরেন আপনার ইউআরএল এর লাস্টে যে অনেক সময় দেখবেন যে ক্যাটাগরি হ্যাশ 321 এরকম লেখা থাকে, বা হচ্ছে যে প্রোডাক্ট ইকুয়াল হ্যাশ 123, এই যে যে জিনিসগুলো থাকে এই জিনিসগুলো হচ্ছে ডোম বেস, অর্থাৎ ইউআরএল বেস যে অ্যাটাকটা সেটা হচ্ছে ডোম বেস অ্যাটাকটা আর কি, মানে ডকুমেন্ট অবজেক্ট মডেল মডেল যে মানে পরিবর্তন করা, ধরেন আপনার একটা ইমেজ আছে, তো ইমেজটাকে আমি কোনোভাবে পরিবর্তন, বা একটা ডকুমেন্ট আছে, সেই ডকুমেন্টটাকে আপনার ওই যে বললাম যে হ্যাশের পরে 1 2 3 আছে, আপনার ডকুমেন্টের নামটা আমি চেঞ্জ করে দিলাম, ধরলাম 1 2 3 জায়গায় আমি দিলাম 5 4 6, একটা ডকুমেন্ট নাম আমি চেঞ্জ করে দিলাম। ওই ডকুমেন্টটা যখন কেউ ওপেন করবে তখন ওই ডকুমেন্টের ভিতরে ধরেন 1 2 3 দিয়ে যদি কেউ সার্চ করে তাহলে 4 5 6 এ চলে যাবে ইউআরএলটা, মানে রিডাইরেক্ট হয়ে চলে যাচ্ছে, ঠিক আছে। এই ধরনের যে অ্যাটাক গুলো হয়ে থাকে এটা হচ্ছে DOM base attack. Okay, so আমরা হচ্ছে যে পোর্টসুইগারের ল্যাব গুলা সলভ করব। আপনারা আমার যে স্কোয়ার ইনজেকশন যেটা ছিল সেটা অনেকেই দেখেছেন, অনেকেই কমেন্ট করেছেন, ধন্যবাদ সবাইকে যারা আসলে এটা দেখেছেন। আমি আপনাদের শেখানোর জন্য এবং আমি শেখার জন্য আসলে এই জিনিসগুলো তৈরি করে থাকি। তো চলুন আমরা আবারও XSS এর জার্নিটা একসাথে কমপ্লিট করি। সো আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ, আল্লাহ সবাইকে ভালো রাখুক, আমিন।